হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো বন্ধুরা, আজ অনেক দিন পর একটু গপুর জন্য একটু পায়েস বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হলো আমার গপু রান্নাঘর। দেখো কি বলো তো, রান্নাঘরটা আমি এখনও কি বলবো ডেকোরেশন করে উঠতে পারিনি, সময়ও পাচ্ছি না, কিন্তু এখানটায় রান্না করছি, আস্তে আস্তে করব। আর এই দেখো আমি প্যাকেটে দুধগুলোই নিয়েছি, 2 প্যাকেট। আর এখানটায় করেছি কেন, যে আমি একটু মাঝে মাঝে ইচ্ছা হলো আমি একটু রান্না করে দিতে পারবো। কেননা আর এই গ্যাসটা যদি আমি অন্যভাবে মানে রান্নার গ্যাসে করি না, তাহলে অনেকটা আমার সময় লেগে যায়। কেননা ওগুলো পরিষ্কার টরিষ্কার করতে হয়, তারপরে করতে হয়, তাই আমি একটু আলাদা করে নিয়েছি। দেখো বন্ধুরা, এই দেখো আমার পায়েসটা দুধও ফুটে গেছে। আর যাই হোক, আমার ছোট্ট রান্নাঘরটা তোমাদের কেমন লাগলো? যদিও এখন সম্পূর্ণ ডেকোরেশন করে উঠতে পারিনি, তাহলে পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করতাম, জানো তো। প্রতিদিন না কিছু না কিছু মানে কি বলবো, আমার কাজ থেকেই যাচ্ছে। আর এই দেখো এখন চালটা আমি দিয়ে দেবো, দুধটা ফুটে যাওয়ার পরেই চালটা দিতে হয়, এটা তোমরা তো সবাই জানো, নাহলে কিন্তু পায়েস কিন্তু হয় না। আর অল্প কিছু কাজু কিশমিশ এগুলো দিয়ে দেবো। কী বলো তো, যদি পায়েসে না বাতাসা মিশ্রি এগুলো দেওয়া যায় বেশি ভালো হয়। আর এখন তো নতুন গুড় উঠেই গেছে, এই নতুন গুড়ে একটু পায়েস করব। কিন্তু জানো তো এই গুড়টা একটু সাদা সাদা পাটালি কেমন, সেই একটা গুড়ের বেশ কালার একটা পায়েস হয়, ওটা বেশি ভালো লাগে জানি। তাই এইটাও ভালো হয়েছে খেতে। এটা আমার বর এনে দিয়েছে। আর দেখো পায়েসটা মোটামুটি ভালোই হয়েছে। আর অল্প কিছু না বাতাসাও দিয়ে দিলাম। বাতাসা আমি না বাতাসা দিয়েও যখন গুড় থাকে না বাতাসা দিয়ে পায়েস করি, বেশ ভালো টেস্টি হয়। যে কি সুন্দর পায়েসটা হয়েছে, যদিও একটু অল্প করেই করলাম। আর এখন তো শীত পড়েই গেছে, এখন পিঠে পায়েসের দিন চলেই এলো। যদিও আমরা এখনও পিঠে খেয়ে উঠতে পারিনি। আর এই দেখো আমার গপুর জন্য আমি তুলে নিচ্ছি আগে। আর কি বলতো, যে কোনো নতুন জিনিস উঠলে না আগে গপুকে দেওয়ারই চেষ্টা করি। দেখো আমি গপুর জন্য তুলসী পাতাও নিয়ে নিয়েছি, আর একটু ডেকোরেশন করে নিলাম। কিছুটা আমি দিয়ে দিয়েছি, মানে কাজু কিশমিশ পায়েসে, আর কিছুটা একটু সাজানোর জন্যও রেখে দিয়েছিলাম।
আর জানো তো, বাড়িতে গোপাল থাকলে অনেক সময় ওর সেবাটাই আগে দিতে হয়। আমি ওর সেবাটাই মানে চেষ্টা করি আগে দেওয়ার, কিন্তু ওইভাবে নিয়ম করে মানে আমার হয় না যে পার্টিকুলার আজ 7টা দিলাম 7টাই হবে, আমার একটু এদিক ওদিক হয়েও যায়। কিন্তু ওই যে চারবেলা খেতে দেওয়া ঠিকই দিই, আমি দিই না, আমার মেয়ে দেয়, মেয়ে দেয় না, আমার বর দেয়, ওই মিলেই করি। কিন্তু অতটাও আমি সাজিয়ে গুছিয়ে প্রতিদিন যে নিয়ম করে গপুকে সাজিয়ে রাখা অতটা আমার হয় না। কিন্তু যেমন ছেলে থাকে, শীতকালে শীত লাগে, গরমকালে গরম লাগে, ওইভাবে আমি রাখি। যে সবসময় যে গোপালকে খুব সাজিয়ে গুছিয়ে রাখার ওটা আমি করি না। হ্যাঁ, সাজাই না কেন, সাজাই অবশ্যই, আমি কোনো অকেশনে আবার সাজাই, এরকমই করি। দেখো বন্ধুরা, আজ এই পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে আমাদের গপুদের একটু পায়েস খাইয়ে দিলাম। আর তোমরা আমার গপুকেও দর্শন করে নাও। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই রইল। সবাই ভালো থেকো। কী বলতো, পুজো দিয়ে জানি ভগবানের জন্য কিছু বানাতে গেলে জানি আলাদাই একটা শান্তি পাই। যদি সময় অভাবে না আমার অনেক কিছুই হয় না যে।